আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিও, এই ভিডিওটা প্রতিটা ফ্রিল্যান্সারের জন্য জানা দরকার এবং আপনাদের একটা কমন কোয়েশ্চেনের উপর বেসড করে মূলত 15-20 মিনিটের একটা ভিডিও হবে। স্কিপ করবেন না, প্রতিটা জিনিস বুঝবেন, প্রতিটা জিনিস জানবেন এবং ইনশাআল্লাহ যদি ইমপ্লিমেন্ট করতে পারেন নেক্সট টাইম কোনো ক্লায়েন্ট পেতে আপনাদের ঝামেলা হবে না। একটা ভাই ইনবক্সে কোয়েশ্চেন করছে, আপনারা যেমন কোয়েশ্চেন করেন যে ভাই কাজ পাচ্ছি না। আমি বললাম কাজ পাচ্ছেন না, আপনি কে, আপনার আইডেন্টিটি কি? সে বললো ভাই আমি এসইও নিয়ে কাজ করি, আমি গুগল অ্যাডসও জানি, পেইড অ্যাডভার্টাইজিংও জানি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এই যে আপনি পেইড অ্যাডভার্টাইজিং জানেন, আপনি এসইও জানেন, আপনি ছাড়া আপনি যে এই প্রফেশনে কাজ করেন আর কে জানে? বললো যে না ভাই কেউ জানে না। আমি বললাম যে আপনি কোথায় কোথায় ট্রাই করছেন? বলে ফাইভার এবং আপওয়ার্কে লিঙ্কডইনে প্রোফাইল আছে। আমি বললাম যে এই যে আপনি আমাকে কোয়েশ্চেনটা করছেন, আপনি কি জানেন আমি কে? সে বললো যে ভাই আপনি এসইও নিয়ে কাজ করেন, আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনি ফ্রিল্যান্সার, আপনি মার্কেটিং কনসালটেন্ট হিসেবে জব করছেন। আমি বললাম এই যে আপনি আমার সম্পর্কে এতগুলা জিনিস জানেন, কিভাবে জানেন? পরে বললো যে ভাই আমি সোশ্যাল মিডিয়া থ্রুতে জানি এবং আপনাকে নিয়ে গুগলে রিসার্চ করলাম, রিসার্চ করার পরে আমি আপনার সম্পর্কে পুরো একটা ডিটেলস পেলাম। এই যে একটা স্টোরি লাইন আমি মেক করলাম বা একটা স্টোরি বললাম, এই যে আমাকে যে আপনারা চিনেন এজ এন এসইও এক্সপার্ট হিসেবে, ফ্রিল্যান্সার হিসেবে, মেন্টর হিসেবে, এটা হলো আমার ব্র্যান্ডিং। এবং একজন ফ্রিল্যান্সার সবচেয়ে বড় তার যে ইনভেস্টমেন্ট থাকে, এই ইনভেস্টমেন্টটা হলো টাইম, এবং এই টাইমটা তার সবচেয়ে বেশি ইউজ করা হয় বা ইউজ করতে হয় ব্র্যান্ডিংয়ের জন্য। আপনার ব্র্যান্ডিং ছাড়া আপনি ইন ফিউচার 2025 সালে এসে যে কাজ পাবেন এটা ভুলে যান, because এখন মার্কেটে কম্পিটিশন আছে, মার্কেটে কাজও আছে। এসইও নিয়ে কাজ করেন, মার্কেটিং নিয়ে কাজ করেন, প্রচুর পরিমাণ কাজ আছে। আপনি একবার কোয়েশ্চেন করেন নিজেকে, একজন মানুষ যে আপনাকে ট্রাস্ট করবে, একজন মানুষ যে আপনাকে তার পুরো ওয়েবসাইট, তার বিজনেসের দায়িত্ব দিবে, আপনি কি আসলেই প্রফেশনাল? আপনি যদি প্রফেশনাল হয়ে থাকেন, আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন, আপনার এইটার আইডেন্টিটি কোথায়, আপনার ব্র্যান্ডিংটা কোথায়? এই ব্র্যান্ডিং বলতে বোঝায় আপনি যে এক্সপার্ট, আপনি যে এই কাজটা জানেন, আপনি যে এই কাজটা পারেন, এইটা আপনাকে শো আপ করতে হবে, শো অফ করতে হবে। কোথায় শো অফ করবেন? একজন প্রফেশনাল মানুষের অনেক সোশ্যাল মিডিয়া প্রোফাইল থাকতে হয় এবং ওই সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলা সে এজ অ্যান এক্সপার্ট প্রোফাইল হিসেবে ইউজ করতে হয়। এবং নর্মালি ধরেন আপনি আপওয়ার্কে যেভাবে ইউজ করছেন, আপনি প্রজেক্ট দিচ্ছেন, ফাইভারে প্রজেক্ট দিচ্ছেন, আপনি কি আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, তারপরে হলো ইউটিউব, তারপরে রেডিট, কুরার মতো যে সোশ্যাল প্রোফাইলগুলো আছে যেখানে মিলিয়ন মিলিয়ন ট্রাফিক আছে, এখানে কি কখনো আপনি ব্র্যান্ডিং নিয়ে ভাবছেন? আপনি ভেবে দেখেন, আপনি যদি সোশ্যাল মিডিয়ার থ্রুতে ক্লায়েন্টকে আউটরিচ করেন এবং ক্লায়েন্ট যদি আপনার মেসেজ সিন করে, সে ডেফিনেটলি আপনার প্রোফাইলে ভিজিট করবে। এখন প্রোফাইলে ভিজিট করার পরে যদি তার ট্রাস্টেবল মনে না হয় তাহলে কিন্তু সে আপনার সাথে কন্ট্রাক্টে যাবে না। ভেরি সিম্পল জিনিস। হৃদয় ভাই, কিভাবে ব্র্যান্ডিং নিয়ে কাজ করব, কিভাবে নিজের ব্র্যান্ড ভ্যালু বাড়াবো, এটা নিয়ে হয়তোবা পরবর্তীতে আমি ভিডিও দিব। আজকে আমি 4 থেকে 5টা পয়েন্ট বলি যে কেন ব্র্যান্ডিংটা দরকার। নর্মালি আমি একটা এক্সাম্পলে যাই। ধরেন আপনি এসইও এক্সপার্ট, আপনার ফেসবুক প্রোফাইল আছে, আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল আছে। হ্যাঁ, ডেফিনেটলি আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারগুলো আপনি আপনার পার্সোনাল প্রোফাইল হিসেবে ইউজ করেন, but you need a professional profile man, because এখন যদি আপনি মার্কেট প্লেসের উপর বেসড করে আগান তাহলে এটা ভুল ডিসিশন হবে। 2025 সালে এসে নিজের ইংলিশ ইমপ্রুভ করেন এবং আপনি আপনার সোশ্যাল মিডিয়া থেকে মেইন হাতিয়ার হিসেবে ইউজ করেন ক্লায়েন্টকে রিচ আউট করার জন্য। এবং ক্লায়েন্টকে যখন রিচ আউট করবেন, ধরেন আমি 100 ক্লায়েন্টকে যদি রিচ আউট করি, 10% ক্লায়েন্ট তো ডেফিনেটলি আমার মেসেজ সিন করবে। মেসেজ সিন করার পরে যদি সে সোশ্যাল মিডিয়াতে আসে এবং যদি দেখে যে আমার এসইও নিয়ে এক্সপিরিয়েন্স আছে এবং এসইও নিয়ে আমি কথা বলি, এসইও নিয়ে আমার নলেজ আছে, ডেফিনেটলি সে আমার সাথে অ্যাটলিস্ট কথা বলতে রাজি হবে। That means কনভার্টের প্রথম স্টেপে সে যাবে। এখন এটা কেন করবেন? প্রথমত ডেফিনেটলি আপনি ট্রাস্ট ক্রিয়েট করবেন, একটা ক্লায়েন্টের আপনার উপর ট্রাস্ট ক্রিয়েট হবে। আপনি বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল ক্লায়েন্টকে রিচ আউট করছেন, আপনার ইংলিশ নলেজ ডেফিনেটলি ভালো না, তারপরেও আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি আপনার এক্সপিরিয়েন্স শো করেন, এসইও নিয়ে কথা বলেন, আপনি আপনার কেস স্টাডি শো করেন, আপনি শর্ট ভিডিও বানান যে কেন এসইওটা একটা বিজনেসের জন্য দরকার, কিভাবে একটা বিজনেসকে এসইও করে ইমপ্রুভ করা যায়। এই যে জিনিসগুলো আছে, এই ইনফোগুলা ক্লায়েন্টকে ট্রাস্ট বিল্ড করতে হেল্প করবে। সেকেন্ড হলো আপনার সাথে সে কল আপ করতে রাজি হবে, আপনার সাথে কথা বলতে সে রাজি হবে, কারণ সে আপনাকে প্রজেক্ট দিক আর না দিক, অ্যাটলিস্ট তার বিজনেসের যে প্রবলেম আছে এই প্রবলেমগুলো নিয়ে আপনার সাথে কথা বলবে এবং ডেফিনেটলি আপনি তার ফার্স্ট চয়েস হবেন। কেন? ধরেন তার বিজনেসের জন্য 15 থেকে 20 জন তাকে রিচ আউট করছে, এর মধ্যে দেখবেন আপনি নিজেই দেখেন, আপনি যে এসইও নিয়ে কাজ করছেন, আপনি যে ডিজাইন নিয়ে কাজ করছেন, আপনি মার্কেটিং নিয়ে কাজ করছেন, আপনার যে আশেপাশে যারা মার্কেটিং নিয়ে কাজ করছেন তাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখেন, তাদের নিজেদের ছবি দেওয়া, হয়তোবা বাংলায় পোস্ট করা, হয়তোবা আবেগী পোস্ট করা, অনেকগুলা জিনিস থাকতে পারে। এখন আমি প্রথম ভিডিওতে বলছিলাম আপনাকে একজন মার্কেটার হতে হলে আপনি নিজেকে অন্যভাবে প্রেজেন্ট করবেন। আপনি আপনার নিজের ওয়েবসাইট বানান, পোর্টফোলিও বানান, ঠিক আছে? তো এইটা ডেফিনেটলি আপনার জন্য দরকার, আপনার ট্রাস্ট ক্রিয়েট হবে। এবং সেকেন্ড অপশন হলো আপনি যে এক্সপার্ট, আপনি এই এক্সপার্টিসটাকে প্রুভ করতে পারবেন। থার্ড হলো আপনি কল আপ করতে পারবেন ক্লায়েন্টের সাথে। অ্যাটলিস্ট আপনার যদি বেসিক কনভারসেশনাল ইংলিশ থাকে তাহলে আপনি তাকে 10 থেকে 15 মিনিটের ভিডিও কলে ইনভাইট করবেন এবং সে ওই ভিডিও কলে এসে আপনি যদি তাকে পুরো বিজনেসটাকে সুন্দর করে প্রেজেন্ট করতে পারেন, ডেফিনেটলি সে আপনার সাথে নেক্সট স্টেপে যাবে।
তারপরে ফোর্থ হলো আপনাকে যে সে বিজনেস ইনফোগুলা দিবে, আপনার যে অ্যাক্সেস লাগবে, আপনার যে তার পুরো বিজনেসের ক্রেডেনশিয়ালটা দিবে, শুধু শুধু তো আপনাকে দিবে না। ডেফিনেটলি স্ক্যামার আছে, আপনি স্প্যাম করতে পারেন, তার সাথে স্ক্যাম করতে পারেন, অহরহ হয়, ইন্ডিয়ানরা করে, পাকিস্তানিরা করে। এখন আপনাকে যে ট্রাস্ট করবে, এই ট্রাস্টটা কিন্তু তখনই আসবে যখন আপনার সোশ্যাল মিডিয়াতে ওয়েল ফলোয়ার্স থাকবে, আপনি আপনার কেস স্টাডিগুলো ফলো করছেন, মানুষ অ্যাপ্রিসিয়েট করছে, ইভেন আপনার কেস স্টাডিগুলো well notch, top notch rating থাকবে, আপনি আপনার রিয়েল এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলাই মূলত আপনাকে ডেফিনেটলি হেল্প করবে। তারপরে একটা পয়েন্ট আছে, যে পয়েন্টটা আমাকে ডেফিনেটলি বলতে হবে, সেটা হলো যে আপনার ক্লায়েন্ট যদি আপনাকে আজকে চুজ না করে, ডেফিনেটলি আপনি যে এসইও জানেন, আপনার আশেপাশের মানুষগুলোও জানছে। এর মাধ্যমে আপনার নেটওয়ার্কিং ক্রিয়েট হয়। অনেক সময় একজন ডিজাইনারের কাছে এসইও নিয়ে কাজ আসে, অনেক সময় একজন এসইও এক্সপার্টের কাছে ডিজাইন নিয়ে কাজ আসে, অনেক সময় একজন ডিজাইনারের কাছে ইউআই ইউএক্স নিয়ে কাজ আসে, অ্যাডভার্টাইজিং নিয়ে কাজ আসে, মার্কেটিং নিয়ে কাজ আসে। এখন এই যে আপনি যদি আপনার প্রোফাইল বিল্ড আপ করেন, আপনি যদি নেটওয়ার্কিং করেন, কিসের মাধ্যমে নেটওয়ার্কিং করবেন? ডেফিনেটলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেটওয়ার্কিং করবেন। হতে পারে আপনি কানেকশন বিল্ড আপ করলেন, আপনার সাথে যারা গ্রাফিক, আপনি ধরেন এসইও নিয়ে কাজ করছেন, যারা ডিজাইনার আছেন তাদের ওয়েবসাইট ডিজাইন করার পরে এসইও দরকার হয়। অনেক সময় ক্লায়েন্ট জিজ্ঞেস করে তোমার কাছে কি কোনো এসইও এক্সপার্ট আছে কিনা, অথবা নেক্সট স্টেপ হয় মার্কেটিং দরকার হয়, গুগল অ্যাডস, পিপিসি দরকার হয়, ইমেল মার্কেটিং দরকার হয়। এই যে আপনি যদি তার সাথে নেটওয়ার্কিংটা বিল্ড করে রাখতে পারেন, যখন ক্লায়েন্ট আসবে, ক্লায়েন্ট আসার পরে যদি তাকে জিজ্ঞেস করে, আপনার প্রথম আপনার নামই আসবে। তার কারণ আপনি এখানে এক্সপার্টিস শেয়ার করছেন, আপনি আপনার প্রফেশনাল জিনিসপত্রগুলো শেয়ার করছেন এবং তার অবশ্যই মনে থাকবে। শুধুমাত্র এইটা না, আপনি ধরেন নেটওয়ার্কিং বিল্ড আপ করার পরে একটা সুন্দর টেমপ্লেট রেডি করে রাখেন। যদি আপনি বাংলাদেশি হয়, ভাই আমি নর্মালি এসইও নিয়ে কাজ করছি, আপাতত ক্লায়েন্ট নিয়ে স্ট্রাগল করছি, আপনার যদি এইরকম কারো এসইও দরকার হয় আপনার ক্লায়েন্টের, আপনি ওয়েল নোন সোশ্যাল মিডিয়াতে আপনার যদি এইরকম কোনো এসইও এক্সপার্ট দরকার হয়, আমাকে রেফার করতে পারেন অথবা আমাকে কাজ দিতে পারেন, আমরা একটা কোলাব করতে পারি, আমরা একটা পার্টনারশিপে যেতে পারি। দেখেন আপনার কাছে কোনো কাজ নাই এবং সে এসইওটা জানে না বা সে মার্কেটিংটা জানে না, দুইজনের জন্যই কিন্তু উইন উইন সিচুয়েশন থাকবে। এই জিনিসগুলাই অবশ্যই আপনাকে ব্র্যান্ডিং এর জন্য হেল্প করবে। এবং এজ এ ব্র্যান্ডের বা ব্র্যান্ডিং করার জন্য আপনি কিভাবে প্ল্যান করবেন হয়তোবা কোনো না কোনো ভিডিওতে আমি ডেফিনেটলি বলবো, বাট আজকে আমি এইটাই বলছি যে কেন একজন ফ্রিল্যান্সারের জন্য ব্র্যান্ডিংটা দরকার। এবং ব্র্যান্ডিং করেন, আপনি নিজেকে আইডেন্টিটি বিল্ড আপ করেন, দেখবেন ইন ফিউচার আপনার নর্মালি অর্গানিকভাবেই কাজ আসবে। কোথা থেকে কাজ আসবে আপনি নিজেই বুঝবেন না। অনেক সময় ক্লায়েন্ট এসে আপনাকে সোশ্যাল মিডিয়াতে নক করবে, অনেক সময় নেটওয়ার্কিং বেসিসে আসবে, অনেক সময় দেখবেন আপনার সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করবে, অথবা গুগলে এসে যদি কেউ সার্চ করে আপনার প্যারাসাইট এসইওর মাধ্যমে আপনার যে মিডিয়াম, কোরা, রেডিট এই প্রোফাইলগুলো কিন্তু মাঝে মধ্যে র্যাঙ্ক করে। তো আপনার অবশ্যই দরকার সোশ্যাল মিডিয়াটাকে ম্যানেজ করা, সোশ্যাল মিডিয়া প্রোফাইলটাকে অপটিমাইজ করা, দেন আপনি ব্র্যান্ডিং শুরু করতে পারেন। যদি মনে হয় যে ভাই সোশ্যাল মিডিয়া কীভাবে অপটিমাইজ করব, ইংলিশে কীভাবে ইমপ্রুভ করব, যে কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে আমাকে বলতে পারবেন। ইনশাল্লাহ আমি যখনই সময় পাবো আমি চেষ্টা করব যেন আপনাদের ছোট ছোট সমস্যাগুলোর সমাধান করে দিতে পারি। এবং আমাকে ইনবক্সেও জিজ্ঞেস করতে পারেন, কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আপনারা যে কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে আমাকে বলতে পারেন, আমি কন্টেন্ট ক্রিয়েটের আইডিয়া পাবো এবং আপনারা ভালো ইনফো পাবেন। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।